সম্মানিত দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা বান্টি গ্রুপের সদস্য। এ পর্যায়ে আকর্ষণীয় খেলা নিয়ে চলে এসেছে আমাদের নীলা এবং রিয়ামণি।
This is my
আজকের খেলাটি হবে, গামলার মধ্যে রয়েছে মুড়ি, মুড়ির মধ্যে রয়েছে চকলেট, একটু দেখাই দেন,
হ্যাঁ দেখায়
দেখাই দেন। হ্যাঁ, চকলেট।
দেখাই দিলাম ফু দিয়ে হবে না রে, একটা বের হয়ে রয়েছে, এবার তো হবে না।
প্রত্যেক গামলায় দশটি করে চকলেট।
এটা sitting, very very sitting.
ফু দিয়ে ফু দিয়ে মুড়ি সরায় চকলেট মুখে করে নিয়ে ওই পাশের চেয়ারে রাখতে হবে।
Don't touch me আমার মুড়িতে।
দশটা করে চকলেট যে সবার আগে রাখতে পারবে দুইজনের মধ্যে থেকে সে হবে ভাগ্যবান বিজয়ী।
আসি দেন তাড়াতাড়ি নেন ফু,
তো যাই হোক, রেডি তো? হ্যাঁ রেডি
দাঁড়ান আইসানি নেন।
রেডি?
হয়
হ্যাঁ বান্টি গ্রুপ রেডি? দেখা যাবে
এই তো দুইজনই সমান,
ওটা বাটির মধ্যেও পড়ে গেল।
এক একটা করে,
পড়া দরকার নাই।
একটা একটা করে দেখা যাবে।
নিয়ে পারলো না রে,
যাবে দেখা।
ওরে বাবা, ফু দিয়ে খায়, ফু দিয়েছে, সব উড়িয়ে চলে যাচ্ছে। দেই তো ওর দ্বারা ছড়াইছে কিরাম
জোরে জোরে
হাফসায় গেছে। হ্যাঁ, কয়টা পারলো, বাইরে দুটো পড়িয়ে গেছে।
এটা উঠাতে হবে,
দুটো করে উঠাতে হবে, ফিরে আবার আনিয়ে।
ইয়ারাই তো করতেছে।
বাবা,
বাটিতে তবেন, বাটিতে।
দুটো পড়িয়ে গেছে ওর নীলার, তিনটে পড়িয়ে গেল।
আরে পড় কথা কি আইছি
কয়টা পড়িয়ে গেল?
চুলি কই যাই
হ্যাঁ, বাবা বাড়ি এসে
কপাল লাগে না।
ওর বাবা দই টাকা ফু দিচ্ছে।
ও তা আর নেই নেই আর আমার
এ পর্যায়ে জিতে গেল আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা,
অন্যতম সদস্য মানে নতুন হয়েছে না,
অন্যতম সদস্য। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে বান্টি গ্রুপের পরবর্তী দুই প্রতিযোগী আমাদের মন্দিরা এবং জুই।
আবার চলে এসেছে।
মন্দিরা এবং জুইয়ের মধ্যে দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। দশটা দশটা করে চকলেট দেওয়া আছে গামলার মধ্যে। এই যে মুড়ি, মুড়ির সাথে চকলেট, ফু দিয়ে দিয়ে চকলেট নিয়ে যেতে হবে একটা করে। রেডি? এই বান্টি গ্রুপ রেডি?
দেখা যাবে। আং
একটা পড়ে গেছে।
যাবে রে দেখা।
তলে পড়িয়ে গেছে, ফুটে দে দফাস করে ফেলিতে চলে যেতে পারে।
ভালো ভাই
দশটা করে চকলেট প্রিয় দর্শক।
পাঁচটা আর পাঁচটা আছে।
না, এর মাথায় লেগে পড়ে
লাইলে ভালো
আরে মন্দির মা
<laughs>
আরে একটা সমুদ্র আইডা নিয়ে যাও
যা, হয়ে গেছে হয়ে গেছে।
জিতে।
এ পর্যায়ে জিতে গেল আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য এই যে আমাদের মন্দিরা।
আমি পারবো না,
ধন্যবাদ। সম্মানিত দর্শক, এ পর্যায়ে বান্টি গ্রুপের অন্যতম দুই প্রতিযোগী এই যে আমাদের সুমি এবং নদী। তো কি মনে হচ্ছে, পারবা?
চেষ্টা করব,
ওরে মনে হচ্ছে মাথায়
চেষ্টা করবা। তুমি
চেষ্টা করব।
ফার্স্ট হওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ। দেখা যাবে, একটা করে নিবা মাত্র, সোজায় দাঁড়াও, বাসি দেওয়ার পরে তুমি যা মনে করে তাই করবা। হ্যাঁ, রেডি
বইতে থাকতে মন চলে।
রেডি?
রেডি, ক্ষতি করতেছি না দুজন একটা
দৌড়তে যায় যেন পড়ে যায় না।
বারে বারে
চমৎকার ভাবে খেলছে দুই প্রতিযোগী, বান্টি গ্রুপের দুই সদস্য
গামলা ধরে
আর তুরাম
সুমি এবং <laughs> দেখা যাবে সুমি এবং নদী চমৎকার ভাবে খেলছে।
আরে ধর, এটা মধ্যে নে।
এ হাতে এরম দাঁড়া নেই,
একটাও নেই নদীর এর মধ্যে, গাবলার মধ্যে।
হ্যাঁ না পাও গেছি আরে করে তো
নিচে তার হচ্ছে না।
এই এই উঠো উঠো, উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও,
আরে গামলার মধ্যে ফেকলু দেখা
দেখা যাবে।
আমি না না তাই কি তাহলে আমাকে তিরিশ গুললে
বিটি ডালে মরে যাওয়া একদম বিটি
আর নাই নদী।
এ নদী ফাঁস।
এ পর্যায়ে জিতে গেল আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য এই যে আমাদের নদী।
পাল্টাই দেন এরা এরম গালে।
দশটা আছে কাকি, দশটা। ধন্যবাদ, ধন্যবাদ।
তো ওই
দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের ছয়জন প্রতিযোগী এই মুহূর্তে খেলা শেষ করলো। তো সবার কেমন লাগলো খেলে?
সেই
একটু তালি হবে। ধন্যবাদ। তিনজন ফার্স্ট হয়েছে, এই যে এই একজন, এই একজন, আর এই যে এই একজন, আর এই তিনজন সেকেন্ড। এখন পুরস্কার তুলে দিচ্ছি এই যে বান্টি গ্রুপের লিডার ওনার হাতে।
Thank you.
খুশি তো?
হুম, মারো তালি।
ধন্যবাদ।